এই গেলাম, রব ছাড়া তো আমাদের কোনো উপায় নাই, রব ছাড়া তো আমাদের কোনো উপায় নাই। যতই পাপ করি রব ছাড়া তো উপায় নাই, যতই অন্যায় করি রব ছাড়া তো কোনো উপায় নাই। কারণ রবের দরবারেই তো যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের মাধ্যমে রবের দরবারেই তো যেতে হবে, হাসরেই তো যেতে হবে। বান্দার যখন বুঝ খুলে গেল, বান্দা বলে যে আমি তো জালেম, আমার বাবা মা আমাকে ঠাঁই দিল না, আমার স্বামী আমাকে ঠাঁই দিল না, আমার স্ত্রী আমাকে রাখলো না, আমার সন্তান আমাকে দেখলো না, আমার ভাই আমার দিকে তাকালো না। এবার আমি বান্দাটা রবের দরবারেও তো জালেম হলাম। ইয়া রব, তোমার পক্ষ থেকে ফরমান কি? রব ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সুবহানাল্লাহ, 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 লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলে, ও নবী, আপনি আমার বান্দাদের ভিতরে যারা নিজেদের উপর জুলুম করছে তাদেরকে ডেকে ডেকে বলে দেন, তারা যেন আমি রবের রহমত থেকে নিরাশ না হয়।
আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি।
করছেন, আপনি মুখটা বন্ধ করলে দেখবেন এই জিহ্বাটা চাইলে আপনি যখন ঠোঁট দিকে বের করেন অনেক লম্বা হয়ে যায়। আপনি যখন এটা বের করে অনেকে দেখবেন কয় জিহ্বা দিয়ে নাক ধরতো, নকলে নকলে ভালো লাগে দেওয়া রহমত, আমি রবের দেওয়া রহমত। সুবহানাল্লাহ। চুল পড়েছে কি পড়ে নাই, ময়লা পড়েছে ছাড়া তো আমাদের কোনো উপায় নাই, রব ছাড়া তো আমাদের কোনো উপায় নাই। যতই পাপ করি রব ছাড়া তো উপায় নাই, যতই অন্যায় করি রব ছাড়া তো কোনো উপায় নাই। কারণ রবের দরবারেই তো যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের মাধ্যমে রবের দরবারেই তো যেতে হবে, হাসরেই তো যেতে হবে। বান্দার যখন বুঝ খুলে গেল, বান্দা বলে যে আমি তো জালেম, আমার বাবা মা আমাকে ঠাঁই দিল না, আমার স্বামী আমাকে ঠাঁই দিল না, আমার স্ত্রী আমাকে রাখলো না, আমার সন্তান আমাকে দেখলো না, আমার ভাই আমার দিকে তাকালো না। এবার আমি বান্দাটা রবের দরবারেও তো জালেম হলাম। ইয়া রব, তোমার পক্ষ থেকে ফরমান কি? রব ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সুবহানাল্লাহ, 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 লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলে, ও নবী, আপনি আমার বান্দাদের ভিতরে যারা নিজেদের উপর জুলুম করছে তাদেরকে ডেকে ডেকে বলে দেন, তারা
ভালোবাসি, তোরও ভালোবাসি,
আমি তোমাকেও ভালোবাসি যদি বলে, হবুদি একজনের ভালোবাসে তো নয়তো আরো বহুত জনের ভালোবাসে, এন্ড তো তুই একজন হবাই তো হতাইবে একজন কেন? আল্লাহর কোরআনে চমৎকার মজা যদি বুঝতে পারা যায়। মনোযোগ আছে? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা।
আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি।
আছে স্যার, সামনের বাইরে বলেন তো সুবহানাল্লাহ। এবার যতগুলো আল্লাহর বান্দা আছে সবাই কি আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এবার আমি আস্তে আস্তে বলবো, আল্লাহর বান্দারা জোরে জোরে সুবহানাল্লাহ বলবে। রাজি আছে? রাজি আছে? রব বলে যে বান্দা তোর খিদা যে লিখেছে ওই খিদাটা আমি রবের রহমত। বান্দারে তোর খিদার মধ্যে যে খাবারের দরকার সে খাবারটা আমি রবের দেওয়া রহমত। তোর বউয়ে, তোর মায়ে, তোর বোনে যে রান্না করেছে ওই রান্না করাটা আমি রবের রহমত। আগুনটা আমি রবের রহমত, নুনটা আমি রবের রহমত। একটু মনোযোগ মনোযোগ সুবহানাল্লাহ। তোর যে মশলা লাগবে মশলাটা আমি রবের রহমত, ধনিয়াটা আমি রবের রহমত, আমি রবের রহমত। তোর যে রান্নার যে সরঞ্জাম সবগুলাই আমি রবের রহমত। তোর বউয়ে, তোর বোনে, তোর মা যে রান্না করার পরে একটুখানি মজা হয়েছে কিনা জিব্বা দিয়ে চেটে দেখেছে, ওই জিব্বার স্বাদটা আমি রবের দেওয়া রহমত, আমি রবের দেওয়া রহমত সুবহানাল্লাহ। চুল পড়েছে কি পরে নাই, ময়লা পড়েছে কি পরে নাই দেখার জন্য যে চোখটা, এই চোখটা আমি রবের দেওয়া রহমত সুবহানাল্লাহ। তুই যে খাবারটা তোর সামনে এনেছে ওই খাবার আনাটা আমি রবের দেওয়া রহমত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তুই যখন প্লেট নিয়ে বসেছিস এটা আমার রহমত, তুই যখন চোখে দেখছিস এটা আমার রহমত, তুই যখন হাত দিয়ে ধরছিস এটা আমার রহমত, তোর আঙ্গুল দিয়ে ধরছিস এটা আমার রহমত, তুই যে নলা বানায় মুখে নিলি এটা আমার রহমত, তুই যে জিহ্বার স্বাদ নিলি এটা আমার রহমত সুবহানাল্লাহ বলতে থাকি না। জিহ্বাটা দিয়ে যদি স্বাদ নিলি এটা আমার রহমত, দাঁত দিয়ে যে তুই চিপলি এটা আমার রহমত, তুই যে তুই যে খাবারটা চিবানোর পরে।